আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই যে বিষয়গুলা, আজকে নমিনেশন পান নাই, নমিনেশন নাই পাইতে পারেন, আপনি নিজের বুকে হাত দেন, দিয়া বলেন যে আমাকে খালেদা জিয়া এত কিছু বানাইছিল, আমি যে কি করলাম, নমিনেশনটা কেন পাইলাম না। আপনি তো বুকে হাত দিলেই বুঝবেন যে বাংলাদেশে এক লক্ষ বিয়াল্লিশ হাজার মামলা হয়েছে বিএনপির নেতা কর্মীদের মাঝে, তার মধ্যে একশো মামলার বেশি আসামি তার নিজেই। হ্যাঁ, ওই একশো এক লক্ষ বিয়াল্লিশ হাজার মামলায় প্রায় ষাট লক্ষ আসামির মধ্যে আপনার নামটা নাই বাবা। কথা বলছেন, আপনি নমিনেশনটা কেমনে পাবেন? মেম্বার নমিনেশন পাইতে তো যারা পাবো তাদেরও তো একটা মামলা আছে না? আছে কিনা? তাইলে এখন তারা নামছে এই ঘাটাল তাগো, প্রতি ইঞ্চি মাটি তাগো, আমরা আইছি সৌদি আরব থেকে, বিষয়টা এরকম আর কি। কথা বোঝা গেছে? অথচ আমার চল্লিশ বছর এই ঘাটাইলে আমি বসবাস করি, ছোটবেলা থেকে বড় হয়েছি। আমার ঢাকা শহর ঘাটাইল মানে প্রপারের মধ্যে অন্তত থাকার দুইটা নিজের বাড়ি আছে। রাত যাবেন দিন যাবেন, আমারে আমার বাড়িতে পাইবেন। আর যারা ঘাটাইলের মালিক দাবি করে, আমাকে কয় বহিরাগত, এরা ঘাটাইল শহরে যে ঘুমাবো একটা জায়গা আছে? আছে নাই। বসতে হইলে অমুক সাহেবের বাড়িতে, বসতে হইলে অমুকের বাড়িতে, বইতে হইলে অমুকের বাড়িতে। জীবনে যে এতদিন এমপিও যদি কোনোদিন হয়েছিল, তাও আপনি যদি তারে পাইতে চান অমুকের বাড়িতে যাইতে হবো। অমুক সাহেব যদি দেয় আপনার কোন রকম অনুকম্পা, কবে পাইবেন সেদিন পাইবেন নাকি? তাহলে আপনি এমপি বানাবেন, আপনার একটা কাজ থাকতে পারে, আপনার দরকার থাকতে পারে, আপনার না হয়েও থাকতে পারে। আপনি যে ভোট দিচ্ছেন সেই এমপির বাড়িতে আপনি যাবেন না একদিন? যার অধিকার আপনার নাই, পাবেন কই? পাবেন কি? তাইলে দল এবার চিন্তা করেছে, বিএনপি কি চিন্তা করে আপনারা আমারে দেখলে বুঝবেন। বিএনপির চিন্তা আমারে দেখলে কেন বুঝবেন? যে আমি তো কোনো এমপি মন্ত্রীর ঘরের সন্তান না, আমি বড় কোনো ব্যবসায়ীর সন্তান না, আমি একটা মধ্যবিত্ত ঘরের কেটে খাওয়া মানুষের সন্তান, যেখান থেকে লেখাপড়া করে এই ওনার একটা চেয়ার দেন, লেখাপড়া করে চেয়ারটা দেন ভাই, এক লেখাপড়া করে আমি আমার নিজের যোগ্যতায় আন্দোলন সংগ্রাম করে ত্যাগ স্বীকার করে ক্রসফায়ারের আসামি হয়ে দিনের পর দিন পালায়া থেকে আমি এটা অর্জন করছি। আর দল ছয় সাতটা তদন্ত করে দেখছে যে ঘাটালের মানুষ কি চায়। এই তদন্তের পর আমার নমিনেশন দিচ্ছে। কারণ এই বাংলাদেশে, যে বাংলাদেশে পনেরোটা বছর বেগম খালেদা জিয়া শুধুমাত্র এই দেশের মানুষের জন্য তার স্বামীর লাশকে তিনি দেখেছেন, তার সন্তানের লাশ কবরস্থ করেছেন, তিনি বৃদ্ধ বয়সে দিনের পর দিন তিনি কারাগারে থেকেছেন, জীবন মৃত্যুর ঝুঁকি নিয়েছেন, তারপরও বিদেশে যায় নাই। সেই দল এখন নমিনেশন দিচ্ছে। যারা এই জনগণের পাশে থাকবে, জনগণের জন্য কাজ করবে, তারাই হবে বিএনপির এমপি, অন্য কোনো ব্যক্তি হতে পারবে না।
আর আমি আপনাদেরকে একটা কথা দিয়া যাইতে পারি, আমি কোথাও ওয়াদা করি না, ওয়াদা বরখেলাপ করে হলো মুনাফিক। আর এক শ্রেণীর মুনাফিক আছে যারা কথা বলে একটা করে একটা, যাদের কথা এবং কাজের মিল নাই, তারাও কিন্তু মুনাফিক, তাই না? আর মুনাফিকের হলো জাহান্নাম নাকি? তা আমি যেহেতু এই কষ্ট করে নামাজ রোজা করি, তা আমি তো জান্নাতে যাওয়ার জন্য করি নাকি? তা আমি আপনাদের কারো কাছে আমি ওয়াদা করতে চাই না, তবে এইটুকু বলতে পারি যে আপনাদের দোয়ায় আপনাদের ভোটে আমি যদি এমপি হইতে পারি, আপনারা সেই সম্মান দান করবেন, আমি আমার কাজের মাধ্যমে তার শতগুণ সম্মান আপনাদেরকে ফিরিয়ে দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি শুধু এইটুকু বলে দিতে পারি। আর আমার অভিজ্ঞতা আছে, সারাদিন এই যে দেখেন আমি সকাল নয়টার থেকে বের হই রাত তিনটা পর্যন্ত, সারাদিন পায়ের উপরে হাঁটি, পৌরসভার একটি ওয়ার্ড সারাদিন হাঁটছি দুপুর পর্যন্ত, খাওয়ার পরে সেই যে বের হয়ে গেছি, আবার কখন ফিরবো জানি না। আমার সেই শক্তি, সাহস, মনোবল এই শরীরে আছে, কারণ আমার দিনের পর দিন জেল খেটে অভ্যাস আছে, আমার পোকা ভাত খেয়ে জেলখানায় দিনের পর দিন কাটানোর অভ্যাস আছে, আমার জেলখানার ফ্লোরে ঘুমায় অভ্যাস আছে, দিনের পর দিন এই শরীরে পুলিশের নির্যাতন সহ্য করার অভ্যাস আছে। আমি মধ্যবিত্ত ঘরের লোক, আমি পান্তা ভাত খেয়ে স্কুলে যাওয়ার অভ্যাস আছে। আমি যেখানে ইচ্ছা খাইতে পারি, যার সাথে এসে হ্যান্ডশেক করতে পারি, যে কেউ সাথে কোলাকুলি করতে পারি। এই শরীরটা আল্লাহ রাব্বুল আলামিনের মানে দোয়ায় আল্লাহ সুস্থ রাখছে, এটা অনেক বড় নিয়ামত। আমি কাজ করতে পারবো, আপনারা আমার যেভাবে খাটাইতে চান আমি খাটতে পারবো। আমি শুধু আপনাদেরকে বলি যে আপনারা যেভাবে সারাটা জীবন এই দলের পেছনে, ধানের শীষের পেছনে, আমাদের নেতা তারেক রহমান বলেছেন যে বিএনপিকে যারা ভালোবেসেছেন, আমাদের আহ্বানে যারা এই পনেরো বছর ডামি নির্বাচন ওই রাতের ভোটে যান নাই, বর্জন করছেন, যারা এই বাংলাদেশটাকে ভারতীয় আধিপত্যবাদের হাত থেকে মুক্ত রাখতে চান, যারা এই বাংলাদেশটাকে ইসলামী মূল্যবোধের চেতনায় রাখতে চান, তাদের জন্য আপনারা কোনো প্রার্থী দেখার দরকার নাই, আপনারা ধানের শীষ প্রতীকে ভোট দেন। আর প্রার্থী আমরা দেখব, আমরা যাদেরকে দিয়েছি তারা আপনাদের কাজ করবে, যদি না করে তার নেতৃত্ব হারাবে, কোনো অসুবিধা নাই। কারণ এই দলের জন্য, দেশের জন্য খালেদা জিয়া জেল খাটছে, তাই না? এত কাজ করছি। তো এই কারণে আমি আপনাদের কাছে বলবো যে আমার, আপনারা যদি আমাকে ইনশাআল্লাহ, আমরা রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা কর্মসূচি দিচ্ছি, একত্রিশ দফা আপনারা শুনছেন যে একত্রিশ দফা কর্মসূচি, এই যে এইটা এই হাসিনা পাঁচ তারিখে পলায় গেছে, তারপরে আপনাদের কাছে আইছে, বিষয়টা কিন্তু তা না। আমি বিগত পাঁচ বছর এই যে স্বৈরাচারের ফ্যাসিস্ট বাহিনী, এই যে ঘাটাইলের সন্ত্রাসী বাহিনী এমপি ছিল, তাদেরকে উপেক্ষা করে আমি তো অন্তত পক্ষে এই গত শীতের মধ্যে, তার আগের শীতেও অন্তত পক্ষে বিশ হাজার লোকের তো আমি কম্বল দিতে পারছি। আমার পকেট থেকে দেই নাই, আমার পকেট থেকে দেই নাই। আমার বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী, রাজনীতি করার লোকের যদি অত টাকাই থাকতো তাহলে রাজনীতি করার দরকার কি? রাজনীতি করার লোক আল্লাহ ভালো চালাবে, আমারও আল্লাহ যথেষ্ট ভালো রাখছে, আমার অনুযায়ী আমার যতটুকু দরকার তার সর্বোচ্চ আল্লাহ আমাকে দিচ্ছে।
অসুবিধা নাই। তাইলে আমি যাই না মানুষকে আমি হুইল চেয়ার দেওয়ার ব্যবস্থা করছি, আমি এই যে দুঃসময়ে চাল ডাল আইনা মানুষের দ্বারে দ্বারে দেওয়ার চেষ্টা করছি, এটা তো আওয়ামী লীগের আমলেই করছি। আমার বাধা দিচ্ছে, অনেক কিছু করছে, পার্টি অফিস ভাঙছে, আমার নামে একের পর মামলা দিচ্ছে, আমি ঢাকাও জেল খাটি, টাঙ্গাইলেও জেল খাটছি। এই যে বয়স্ক লোকগুলো নিয়ে আমি জেলে ছিলাম, নির্যাতন তো কম করে নাই, কিন্তু পিছপা হয় নাই। আর এখন তো ভালো সময় নাকি? আপনাদেরকে শুধু এই কথা বলতে পারি যে আমরা যে একত্রিশ দফায় যে কর্মসূচি গ্রহণ করেছি, আমরা এই বাংলাদেশটাকে একটা সুন্দর বাংলাদেশ করতে চাই। এটা একটা দলিল, এটা শুধু নির্বাচনের আগে বলার জন্য না। এই বাংলাদেশটা হবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষের, মুসলমান যেহেতু আমরা সংখ্যাগরিষ্ঠ, তাই না, আমাদের দায়িত্ব বেশি নাকি? তাইলে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা এই দেশে বাস করে সকল নাগরিকের সমান সুন্দর অধিকার, ধর্ম পালন করার অধিকার আমরা নিশ্চিত করব। এটা করা উচিত না? আমরা বলেছি যে এই যে আমরা আমাদের মা বোনেরা এই যে বের হয়ে আসছে, আমাদের মা এবং বোনেরা যদি উন্নত জীবন না পায়, আমাদের মেয়েরা যদি শিক্ষিত না হয়, সমাজ শিক্ষিত হবে? নেপোলিয়ন কি বলছিল? মহাবীর নেপোলিয়ন, যে আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি শিক্ষিত জাতি উপহার দিব। তাই কবি কি লিখে গেছে? পৃথিবীতে যাহা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার গড়িয়াছে নারী, অর্ধেক তার নর। নাকি পৃথিবীর ইতিহাসে যত যুদ্ধ, যত কিছু হয়েছে, যত মহাবীরের জন্ম হয়েছে, তার পেছনে তার মা, তার স্ত্রী, তার সন্তানদের অনুপ্রেরণা ছাড়া পৃথিবীতে কেউ বিজয় অর্জন করতে পারে না। আমি আপনাদেরকে বলি, আজকে আমার এই জায়গায় আসার পেছনে আমার মা, আমার স্ত্রী, আমার শাশুড়ি, আমার শালিকা, আমার পরিবারের প্রতিটি মহিলা যারা দিনের পর দিন, আমি এক হসপিটালে থেকেছি, আমার স্ত্রী সন্তান সম্ভব আরেক হসপিটালে আইসিইউতে থেকেছি, সবকিছু করেছে আমার এই পরিবারের মহিলারা। আমার মা সারা জীবন চাকরি করে আমাকে মানুষ করেছে, আমার শাশুড়ি আরেকজন সারাটা জীবন আমার এই সন্তানদেরকে মানুষ করেছে, আমার শালিকা একজন সরকারি অফিসার, তারাও এই সন্তানদেরকে মানুষ করেছে, আমার বউ নিজে একজন সরকারের বড় অফিসার। তাই এই যে মহিলা আমার পরিবারের, আমরা পুরুষরা বাদই দিলাম, এই যে অবদান তাদের আমাদের পিছনে, আমার পিছনে, তারা যদি না থাকতো আজকে আমি কি এই জায়গায় আসতে পারতাম? আল্লাহর রহমতের পরে আমার সহযোগিতা না থাকলে পারতাম না। তাহলে প্রত্যেকেরই এই যে আমাদের মা এবং বোনেরা যদি আমাদেরকে সমানভাবে সহযোগিতা করে, এই সমাজ উন্নত হবে, দেশ উন্নত হবে। আর সেই কারণেই একটা সময় সেই উনিশশো একানব্বই সালে বেগম খালেদা জিয়া চিন্তা করেছিলেন আমাদের মেয়েদেরকে শিক্ষিত করতে হবে। এই জন্য কিন্তু বিনা বেতনে আমাদের মেয়েদের পড়াশোনার ব্যবস্থা করছিল খালেদা জিয়া। মায়েরা কি জানেন এটা? হ্যাঁ, এই পনেরো সতেরো বছরের টিভি টিভিতে তারা এগুলা দেখায় না, জানারও কথা না। আপনারা জানেন এই মেয়েদের যে বিনা বেতনে আপনারা পড়ান, এটা দিছিল বেগম খালেদা জিয়া একানব্বই সালে, আজ থেকে কত বছর আগে চিন্তা করছিল, তাই না? তো সেই কারণে বলি, আমরা এবার আবার আমরা চিন্তা করেছি যে আমাদের মেয়েরা শিক্ষিত হয়েছে, কিন্তু আমাদের যে মায়েরা, যে বোনেরা, সমাজের একটা প্রান্তিক শ্রেণী, যাদের হয়তো পরিবারে পুরুষ লোক বেকার আছে, পরিবারে অনেকেই হয়তো কাজ করতে পারে না, পরিবারে অনেক মানুষ আছে একটু কাজ মানে ওটা কি বলে আর কি, বাদাম টাইপের আছে না, হ্যাঁ, ঘরবাড়ির খবর কম নেয়। তো ওই পরিবারের আমার মা বোনেরা, প্রত্যেকটি পরিবারে যাতে আমার মা শক্তিশালী থাকে, বোনেরা যাতে ক্ষমতায়ন হয়, প্রত্যেকটা পরিবারের জন্য আমরা একটা ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করব। ওই ফ্যামিলি কার্ডটা হবে আমাদের মায়েদের নামে, বোনেদের নামে। ওই কার্ডের মাধ্যমে রাষ্ট্রের পক্ষ থেকে ওই কার্ড নিয়ে যাবেন, নির্দিষ্ট দোকান ব্যবস্থাপনা থাকবে, একবারে ভর্তুকি সহ স্বল্প মূল্যে রেশন যেরকম হয় ওই রকম আপনার চাল, ডাল, চিনি, তেল, লবণ আমাদের মা বোনেরা ওই কার্ডের মাধ্যমে পাবে। আর যদি রাষ্ট্র আরেকটু উন্নত হয়, আমরা যদি দেশটাকে ভালো করতে পারি, প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা ওই কার্ডের অ্যাকাউন্টে চলে যাবে, যাতে আমার মা বোনেরা তার চিকিৎসা করতে পারে, তার সন্তানের চিকিৎসা করতে পারে, সন্তানের পড়ালেখা করতে পারে। আমরা কৃষকের জন্য চিন্তা করে কৃষি কার্ডের ব্যবস্থা করব, যে কৃষক তার যে উৎপাদিত পণ্য সেটা যাতে ঠিকমতো বিপণন করতে পারে, তার সার, বীজ, কৃষি যন্ত্রপাতি ন্যায্য মূল্যে ভর্তুকি সহ কিনতে পারে। আপনি এক হাজার টাকার সার কিনতে হয় বাইশশো টাকা দিয়ে, তাই না? আপনার কার্ড নিয়ে যাবেন, ওই কার্ড দেখাইলেই টিপ দিলে বোঝা যাবে আপনার কতটুকু জমি আছে, কতটুকু সার দরকার, আপনি ভর্তুকি সহ পেয়ে যাবেন। আমরা সকল নাগরিকের জন্য হেলথ কার্ডের ব্যবস্থা করব বলেছি। এটা আমাদের নেতা তারেক রহমান, যিনি এই বাংলাদেশকে একটা আধুনিক বাংলাদেশে রূপান্তর করতে চান, যিনি এই বাংলাদেশের প্রতিটি নাগরিকের জন্য একটা নাগরিক সুবিধা নিশ্চিত করতে চান, এই একত্রিশ দফা আমরা প্রণয়ন করছি। আমাদের সংবিধানে জিয়াউর রহমান লেখছিল বিসমিল্লাহির রহমানির রহিম। সংবিধানের প্রথম লেখা ছিল আল্লাহর নামে শুরু করিলাম। এই আওয়ামী লীগ সেটা তো বাদ দিয়ে দিছে। আমরা বলছি আবার বিএনপি ক্ষমতায় গেলে আমরা এই বিসমিল্লাহির রহমানির রহিম, এই আল্লাহর নামে শুরু করিলাম, এটা আবার লিখব। আমরা আমাদের যে বেকার সন্তানেরা, এই যে আমাদের ছাত্র ভাইরা এখানে দাঁড়িয়ে আছে, চব্বিশের গণ অভ্যুত্থানে তারা শুধুমাত্র চাকরি চাওয়ার অপরাধে যে মায়ে যে বাবা এত কষ্ট করে সন্তানদেরকে পাঠিয়েছেন পড়ালেখা করার জন্য, সেই সন্তানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করে আমাদের দুই হাজার মায়ের বুক খালি করেছে, করেছে না? আমরা বলেছি যে এই সন্তানরা আর যাতে চাকরির জন্য কোনো নেতার বাড়িতে যেতে না হয়, চাকরির জন্য কোনো ধর্ণা দিতে না হয়, মেধার ভিত্তিতে চাকরি আমরা নিশ্চিত করব। বিএনপি ক্ষমতায় গেলে আমরা দেড় বছরে এক কোটি বেকারের কর্মসংস্থান আমরা নিশ্চিত করব। এটা আমরা একত্রিশ দফায় বলেছি। হ্যাঁ, আমার একটা ইচ্ছা আছে এই ঘাটাইলে, এই আমাদের যে অঞ্চল পূর্বাঞ্চলে এত শিল্প কৃষি বিপ্লব হয়েছে, এইগুলাকে কেন্দ্র করে আমি এমন শিল্প প্রতিষ্ঠান, আমার বন্ধু বান্ধব বড় ভাই যারা আছে তাদেরকে ইতিমধ্যে আমি কথা বলেছি, সরকারি পর্যায়ে কথা বলে এমন শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলতে চাই, আমাদের সন্তানেরা যেন এই ঘাটাইলে চাকরি করতে পারে, আমাদের বেকার মানুষেরা যেন ঘাটাইলে চাকরি করতে পারে, আমাদের প্রতিটি রাস্তাঘাট যেন হয়। আমি যে হাইটা যাই, এই যে গাড়ি চলে মাথা ব্যথা হয়ে যায়, হ্যাঁ আমি তো এত বড় গাড়ি দিয়ে ঘুরলাম, অটো দিয়ে ঘুরলে কেমন লাগে তাইলে, অটো যায়ও না। কালকে গেছি কাইকার চালা, সেই ফুলবাড়িয়া বর্ডার, ওই রাস্তার কথা বর্ণনা করলে আপনাদের সাধুটির রাস্তা তো ব্যস্ত। হ্যাঁ, ওই রাস্তা যদি দেখেন, ওই রাস্তায় যদি একটা অসুস্থ রোগী নিয়ে আসে এমনি মারা যাবে সে।
আছে ওই রকম। তো এটা কেন হয়েছে? এটা হয়েছে আওয়ামী লীগের লোকজন পনেরো বছর শুধু নিজেকে উন্নয়ন করছে, রাষ্ট্রের কোনো উন্নয়ন করে নাই, জনগণের উন্নয়ন করে নাই। আর তারপরেও এমপি হয়েছে স্বতন্ত্র থেকে, কয়েকদিন পর পর মার্ডার মামলায় জেলে গেছে গা। আর আওয়ামী লীগ সরকার ছিল, তারাও দেখতে পারে নাই, বরাদ্দও দেয় নাই, হয় নাই নাকি? তাইলে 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 এই কারণেই আমি আপনাদেরকে বলি যে আপনারা ইনশাল্লাহ বিএনপি ক্ষমতা আসবে। আপনারা যদি আমাকে ধানের শীষ প্রতীকে নির্বাচিত করেন, আমি বলতে পারি বেগম খালেদা জিয়ার সাথে অনেক মামলায় আমি আসামি ছিলাম, তারেক রহমানের সাথে আমি বিএনপির অনেক এমপি মন্ত্রী যারা আগামী দিনে হবে তাদের সাথে দিনের পর দিন কারাগারে থেকেছি। আমি যদি চাই ইনশাল্লাহ বাংলাদেশের দশটা এমপি অন্য এলাকার যা করতে পারবে, আমি একা ওবায়দুল হক নাসির তার চাইতে বেশি উন্নয়ন এই ঘাটাইলে করতে পারবো। কাজেই ঘাটাইলের উন্নয়নের স্বার্থে, ঘাটাইলের উন্নয়নের স্বার্থে, আমাদের বাচ্চাদের স্কুল কলেজের উন্নয়নের স্বার্থে, আধুনিক ঘাটাইলের স্বার্থে আপনারা সকলে আগামী দিনে ধানের শীষ প্রতীক ভোট দিয়ে নির্বাচিত করবেন। আমি আপনাদেরকে কথা দিয়ে গেলাম, ইনশাল্লাহ পাঁচ বছর সময়ের দরকার পড়বে না, একটা বছরে আমি আমার কাজের মাধ্যমে প্রমাণ করে দিব যে ইনশাল্লাহ আপনাদের সন্তানকে যে আশা করে আপনারা ভোট দিয়েছিলেন সেই আশা আমি পূরণ করার চেষ্টা।